ভোরবেলা দেখো এখানে উঠে পড়ে চলে এসেছি রান্নাঘরে, আর ছেলের জন্য টিফিনটা রেডি করে নিয়েছি। আর তারপরে দেখো ওকে তুলে নিয়ে এখানে খাওয়াতে বসেছি, যেহেতু ওর স্কুল আর যেহেতু খুব ঠান্ডা পড়েছে, ও দেখো এখানে লেপ কাঁথা কম্বল যা ছিল মুড়ি দিয়ে নিয়ে খাচ্ছে। তো যাই হোক, ওকে খাইয়ে নিয়ে এবার ওকে কিন্তু স্কুলের জন্য রেডি করাবো। এখন যেহেতু শীতকাল, আর এই শীতে বড়দেরই উঠতে এত কষ্ট হয়, আর এত সকালে উঠতে খুব কষ্ট কিন্তু ছেলের। তো যাই হোক, এখানে উঠেও পড়েছে, উঠে খাওয়ানো হয়ে গেছে। এইবার ওকে একটুখানি রেডি করিয়ে দিচ্ছি স্কুলের জন্য। তো এখানে দেখো ক্রিম ট্রিম মাখিয়ে দিয়েছি, আর তারপরে ওকে ওর গাড়িটা চলে এসেছে, ও চলেও যাচ্ছে স্কুলে। ও চলে গেলে তারপরে এখানে ওপরের সমস্ত ঘর বারান্দাগুলো ঝেড়ে ঝুড়ে ঘর বারান্দাগুলো সমস্ত কিছু ঝাড় দিয়ে নেব। তো এখানে বিছানাপত্র সমস্ত কিছু তুলে নিয়ে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখানে নিচের কাজগুলো পরে করব, ওপরের কাজটাই আগে করছি। তো ওপরের ঘর বারান্দাগুলো সমস্ত কিছু ক্লিন করে নিয়ে তারপরে চলে এসেছি কিন্তু রান্নাঘরে। তো রান্নাঘরে এসে প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, আর তারপরে একটু চা করে নিয়েছি। চাটা খেতে খেতে এখানে কিন্তু তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো চা খেতে খেতে এখানে সমস্ত রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো আমার রান্নাগুলো কমপ্লিট করা হয়ে গেলে তারপরে কিন্তু আমি সমস্ত রান্নাঘর ক্লিন করব। সমস্ত যা বাসনপত্রগুলো বার হয় সেগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে দেখো আমার রান্নাবান্নাগুলো হয়েই আসছে। তা রান্নাটা হয়ে গেলে তারপরে আর সমস্ত বাকি কাজকর্মগুলো কিন্তু করব। তো এখানে দেখো আমার সমস্ত রান্নাগুলো হয়ে গেলে তারপরে এখানে যা বাসনপত্রগুলো বার হয়েছে সেগুলো সমস্ত কিছু ক্লিন করে নিচ্ছি। তো বাসনগুলো অনেকটাই বার হয়, বাইরে গিয়ে মাজলেই একটু ভালো হয়, কিন্তু আবার এগুলো বাইরে টেনে নিয়ে যেতে আর ভালো লাগে না, তো এখানেই ক্লিন করে নিচ্ছি। তো ওই সমস্ত করে নিয়ে তারপরে দেখো গ্যাসের ওভেনটাও আমার পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাসের টেবিলটাও আমার সমস্ত কিছু এখানে মুছে নিয়েছি। তারপরে এই সমস্ত কাজবাজ হয়ে গেলে তারপরে কিন্তু ব্রেকফাস্টটা করবো। তো এই সমস্ত কাজগুলো করে না ব্রেকফাস্টটা করতে আমার অনেকটা দেরি হয়ে যায়, প্রায় 11টা বেজে যায়। কিন্তু এই সমস্ত কাজগুলো ফেলে রেখেও আমার খেতে ভালো লাগে না। তো এই জন্য এখানে দেখো ব্রেকফাস্টটা করে নিচ্ছে, আর তোমাদের সাথে একটু বকবক করছিলাম। তো এখানে ব্রেকফাস্টটা হয়ে গেলে তারপরে চলে এসেছি ছাদে, কিছু জামা কাপড় ছিল সেগুলো সমস্ত কিছু কাচা ধোয়া করে এখানে গোসলটা করে নিয়েছি। তো গোসলটা আমার হয়ে গেলে তার একটু পরে কিন্তু আমার ছেলে চলে আসে। তো এই দেখো ছেলেও চলে এসেছে, আর ওকে গোসলটা করিয়ে এখানে চুল টুলগুলো আঁচড়ে দিচ্ছিলাম। আর তারপরে দেখো আমাদের লাঞ্চের থালিটাও নিয়ে নিয়েছি, আমি আর ছেলে এবার লাঞ্চটা করে নেব। তো লাঞ্চ করে নিয়ে তারপরে আবার চলে এসেছি ওপরে। এখানে এবার একটু আমরা দুজন মিলে লেবু খাবো আর একটু গল্প গুজব করব। তো এখানে লেবু টেবু খেয়ে নিচ্ছি।
আর এই যে তারপরে কিন্তু সন্ধেবেলা আবার একটু শ্যুট করেছিলাম, সন্ধেবেলা একটু চা খেয়ে নিয়েছি। মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে পাশে থেকো।